bike এর রাজা লয়ে আইছে, এগুলো দেখছো shooting করতে bike এর রাজা লয়ে আইছে, Royal Enfield যেটা যায়
এ অনেক ভালো ব্লগ বানায়। তো তোমরা যারা যারা আমার সাপোর্টার আছো বা আমাকে চিনো তারা এর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটার নাম হলো Suman Shetty ব্লগ। খুব
আজকের ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইন করার জন্য বানানো হয়েছে, যেটা হচ্ছে একটা বাঘের video. আর বাঘের ভিডিওটা পেয়ে যাবে মাহি ভাইয়ের চ্যানেলের মধ্যে, যেটা আজকে বাঘের ভিডিওটা।
ये बड़ी अच्छी बात कही आप।
এখানে shooting করতে যেটা।
क्या देखना पड़ रहा है?
Hello guys, good morning, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজে সাড়ে দশটা। এইমাত্র দেখতে পাচ্ছ আজকে কোথায় আছি। আজকে আছি ঘন জঙ্গলের মধ্যে, কারণ আজকে এনএস রাজভাইয়ের সাথে একটা shooting দেখতে এসেছি এবং এখানে shooting করবে বনের মধ্যে গিয়ে। আর এখন অব্দি ডিসাইড করা হয়নি কোন ভিডিওটা করা হবে, আজকে ভূতের করা হবে বা ডিসাইড করা হয়নি এখন অব্দি, ডিসাইড করা হবে তারপরে shooting টা চালু হবে। তোমরা বেশি দেরি না করে আজকে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আজকে পুরোটা ব্লগ video.
তো hello guys, it's me Nh Raj. তো আজকে আমার সাথে দেখা করার জন্য এই বাইকে এসেছে Suman Shetty ব্লগ। তো এ অনেক ভালো ব্লগ বানায়। তো তোমরা যারা যারা আমার সাপোর্টার আছো বা আমাকে চিনো তারা এর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটার নাম হলো Suman Shetty ব্লগ। খুব সুন্দর অসাধারণ ব্লগ video বানায় বন্ধুরা। তো সকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাইটার চ্যানেলটা অনেক অনেক মেহনত করে ব্লগ video বানায়, খুব সুন্দর video করে। তো তোমরা Suman Shetty ব্লগ সার্চ করে ভিডিওটি দেখো বন্ধুরা, অনেক ভালো লাগবে। তো লাভ you, tata. চলো তোমাদেরকে দেখাই আজকের ধামাকাদার shooting.
আর এখন আমরা যাচ্ছি bike টা নিয়ে, দেখতে পাচ্ছ যেটা এখানে এনএস ভাইয়ের bike দিয়ে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি এখানে shooting করার জন্য যাচ্ছি এখন আমরা সবাই। আর তারাও আছে, আর টিম মেম্বার যারা আছে এনএস ভাই এর সাথে যারা টিম মেম্বার আছে তারাও আছে আমাদের সাথে, ওই তারা আছে। আর আমরা যাচ্ছি এখন bike দিয়ে, যেটা বনের মধ্যে, ওই এখানে ঘন জঙ্গলের মধ্যে যাচ্ছি shooting টা করার জন্য। হ্যালো বন্ধুরা, আমরা আমাদের লোকেশনের মধ্যে এখন চলে আসলাম ভিডিওটা বানানোর জন্য। যেটা দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই আছে, এনএস রাজ ভাইয়ের সাথে মাহি ভাইও আছে পার্টনার, যেটা দেখতে পাচ্ছ এখানে সবাই আছে আমরা। আর এখন আমরা ভিডিওটা বানানোর জন্য যাব। আর এখানে সব ভাইরা এসে পড়েছে, এনএস রাজ ভাইয়ের সাথে এনএস মাহি ভাইও এসেছে, এখানে video বানাবো এখন আমরা সবাই, যেটা দেখতে পাচ্ছ।
টাটা।
চলো বন্ধুরা, এখন আমরা যেখানে video করবো এখানে যাই। চলো এখন আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ যেটা আমরা সবাই এখানে যাচ্ছি ভিডিওটা বানানোর জন্য, তোমাদেরকে দেখাবো।
আর ফাইনালি এইমাত্র এনএচ রাজভাইয়ের পার্টনার হয়েছে মাহি ভাই। আর আমরা সবাই এখন মিলে একটা ডিসাইড করেছি যেটা এখন বানাবো সকালের সময় যে video টা, এই video টা হয়েছে এখন বাঘের video, যেটা একটা বাঘের একটি নিয়ে video টা বানানো হচ্ছে। এখানে সবাই আছে যেটা দেখতে পারছো, এখানে সবটা shooting হচ্ছে, যেটা দেখতে পাচ্ছ এটা এই বাঘের shooting টা পেয়ে যাবে তোমরা এনএচ বাই এনএচ রাজ ভাইয়ের পার্টনার মাহি ভাইয়ের চ্যানেলে পেয়ে যাবে। মাহি চ্যানেলটার মধ্যে তোমরা যখন সার্চ করবে ইউটিউবে তারপরে পেয়ে যাবে মাহি ভাইয়ের চ্যানেলটার মধ্যে, যেটা আজকাল বাঘের shooting টা করেছি। বন্ধুরা তোমরা দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর আজকে আমার video টার মধ্যে শুধুমাত্র shooting টা করা হয়েছে, এই shooting টার ব্লগ করেছি, কিরকম হয়েছে অবশ্যই কমেন্টের নিচে করে নিচে জানাবে। আজকাল shooting টা করেছি বাঘের তোমরা। আর গতকালকে দেখেছিলে আমার ব্লগের মধ্যে যেটা ভূতের video শুট করেছিলাম, আর আজকে করতেছি যেটা বাঘের video shooting এনএচ রাজ ভাইয়ের পার্টনার মাহি ভাইয়ের চ্যানেলের মধ্যে, যেটা আজকে বাঘের video টা বানাচ্ছি। এখানে এসে ভাইদের সাথে দেখতে পাচ্ছ এখানে একটা অ্যাক্টিং করছি, যেটা বাঘ এসে বললো যেটা, আর আমরা এখানে দৌড়াচ্ছি, আর এখানে আমরা আছি, আবার আমরা এখানে অ্যাক্টিংটা করছি, যেটা এটা পেয়ে যাবে, সম্পূর্ণ video পেয়ে যাবে মাহি ভাইয়ের চ্যানেলে। খুবই দারুণ লাগবে আশা করি তোমাদেরকে দেখতে। আর আমরা এখানে অ্যাক্টিং করছি শুধুমাত্র এন্টারটেইনমেন্ট করার জন্য, দেখতে পাচ্ছ।
বন্ধুরা এখন আমাদের shooting শেষ হয়েছে, এইমাত্র আমরা এখন বাড়ির মধ্যে যাচ্ছি। আবার বিকালে এসে আবার bhuter shooting করবো, যেটা দেখতে পাচ্ছ এখন সবাই রেডি হয়ে গেছে বাড়ির যাওয়ার লিগে সব। ও ভাই bike এর রাজা লয়ে আইছে, এগুলো দেখছো shooting করতে bike এর রাজা লয়ে আইছে Royal Enfield, যেটা যাইতেছে তারা, আমরা যাইতেছি। এখানে যারা যারা আছিল সবাই এনএস রাজের টিম ছিল, তোমরা যেটা দেখতে পারছো আমার ব্লগের মধ্যে। ফাইনালি এইমাত্র বাড়ির মধ্যে আসলাম, বাড়ির মধ্যে এসে এখন স্নান টান করে এবং ভাত টাত খেয়ে এখন আবারও যাচ্ছি এনএস রাজ ভাইয়ের বাড়ির মধ্যে, কারণ এখানে আর একটা বিকাল বিকালে শুট আছে, তার লেগে ভূতের video যেটা শুট, তার লেগে এখন আবার যাচ্ছি বিকালবেলা। আর দেখতে এখন রেডি হয়েছি, আবার যায় আবার তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো পুরোটা video.
আর ফাইনালি মাত্র এখন আবারও লোকেশনের মধ্যে এসে পড়েছি video বানানোর জন্য, যেটা এখন বিকালের সময় বানাচ্ছি। যে video টা এটা হচ্ছে আবার ভূতের video, এই video টা পেয়ে যাবে এনএস রাজভাইয়ের চ্যানেলের মধ্যে যেটা। আর তোমরা অনেকে বলতে পারো কালকার video টা এনএস রাজভাইয়ের চ্যানেলের মধ্যে পাইছো না, কারণ এটা হচ্ছে video ভূতের video তো একদিন করবে দুই দিন লাগে এডিট করবে তার লেগা। আর ব্লগ video তো আজকে করছি কালকার মধ্যে ছেড়ে দেওয়া যায়। আর ভূতের video টা তো বহুত কঠিন এবং অনেক কিছু লাগানোর বাকি থাকে, তার লেগা যেটা পেয়ে যাবে কালকা পরশুর মধ্যে। যে video টা কালকা বানিয়েছি এনে কালকা ব্লগের মধ্যে দেখতে পাচ্ছ যে video টা দেখতে পাচ্ছ। আর এখানে আমরা আজকে ভূতের shooting টা করছি, পেয়ে যাবে কালকার মধ্যে চ্যানেলের মধ্যে, এনএস রাজভাইয়ের চ্যানেলের মধ্যে, যেটা আজকের ভূতের video টা এবং কালকার ভূতের video টা।
আর এই ফাইনালি এইমাত্র এখন বাড়ির মধ্যে এসে পৌঁছেছি। এখন বাজছে সাড়ে ছয়টা। এইমাত্র এখন বাড়ির মধ্যে এসে পৌঁছেছি। video শুট করে সেরা কালকা ব্লগ video র মধ্যে ছেড়েছি, এই ব্লগটা তোমরা পেয়ে যাবে কালকা বা পরশুর মধ্যে। আর আজকাল যেটা শুট করেছি এটাও পেয়ে যাবে কালকা বা পরশুর মধ্যে, যেটা তোমরা দেখবে অবশ্যই। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবা। এরকম ধামাকাদার shooting দেখার জন্য ততক্ষণ বাই।